বর্ধমান জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ এবং বর্ধমান সহযোদ্ধার যৌথ উদ্যোগে মঙ্গলবার বর্ধমান জেলা আদালত এলাকায় এক জলছত্রের আয়োজন করা হয়। অতিরিক্ত দাবদাহের হাত থেকে একটু স্বস্তি দিতেই এই ঠান্ডা পানীয় জলের আয়োজন বলে জানালেন উদ্যোক্তারা। এদিন প্রায় 500 জন পথ চলতি মানুষদের জলছত্রের আয়োজন করা হয়। বহু দূর দূরান্ত থেকে মানুষজন আসেন নানান সমস্যা নিয়ে বর্ধমান জেলা আদালত চত্বরে। সেই জায়গায় তাদের একটু স্বস্তি দিতেই এই জলছত্রের আয়োজন। এই উদ্যোগে খুশি সাধারণ মানুষজন, জানালেন বর্ধমান সহযোদ্ধার সংগঠনের সম্পাদক প্রীতিলতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি এই জলছত্রে উপস্থিত ছিলেন ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটি পূর্ব বর্ধমান জেলার সচিব সহ আরও অনেকে। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশ, MBS news.
আগামী 22শে জুন 2024 আমাদের বছরের দ্বিতীয় লোক আদালত, ন্যাশনাল লোক আদালত অনুষ্ঠিত হতে চলেছে। সেই উপলক্ষে আমরা একটা ক্যাম্পেনিং করছি কোর্ট চত্বরে মানুষকে সচেতন করার জন্যে যে বিভিন্ন কি কি মামলা আমরা লোক আদালতে তুলছি এবং কি কি মামলা নিষ্পত্তি হতে পারে বা কি কি মামলায় কেমন কেমন ছাড় হতে পারে। তো প্রচুর মানুষের সমাগম হচ্ছে, একই সাথে প্রচণ্ড দাবদাহ চলছে। তো এই জন্যে আমরা ঠিক করেছি যে এই ক্যাম্পেনিংয়ের, ন্যাশনাল লোক আদালতের ক্যাম্পেনিংয়ের সাথে সাথে আমরা একটা জলছত্র অনুষ্ঠান আয়োজন করব। সেই মতন আমরা আজকে এই জলছত্র আয়োজন করেছি ন্যাশনাল লোক আদালতের ক্যাম্পেনিংয়ের সাথে সাথে। এবং এই জন্যে আমাদেরকে সাহায্য করছে আমাদেরই পূর্ব বর্ধমানের একটি এনজিও সহযোদ্ধা। তাদের সাথে আমরা মিলিতভাবে ইন কোলাবোরেশন উইথ সহযোদ্ধা আমরা আজকে এই অনুষ্ঠানটা আয়োজন করেছি এবং প্রচুর মানুষের আমরা সাড়া পেয়েছি আর আমরা অভিভূত এই এরকম মানুষের সাড়া পেয়ে।
কতজন জলছত্রের আয়োজন করা হয়েছে? কতজনের সেটা?
মিনিমাম আজকে তো 500 জনের মতন আয়োজন করা হয়েছিল এবং আমি দেখলাম 500 জনের বেশি আজকে লোক আমাদের এখানে সমাগম হয়েছিল।
আগামী দিনে কি সহযোদ্ধার সঙ্গে মিলিতভাবে আরও কোনো কর্মসূচি করার উদ্যোগ আছে?
অবশ্যই, সহযোদ্ধা আমাদের সাথে সব সময় ছিল এবং আগামী দিনেও থাকবে এই আশা করি। এবং আজকেও যেইভাবে আমাদের সাথ দিয়েছে এর জন্য অসংখ্য অসংখ্য তাদেরকে ধন্যবাদ।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম সুতপা মল্লিক, আমি ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি পূর্ব বর্ধমানের সেক্রেটারি তথা সচিব।
ধন্যবাদ ম্যাডাম।
কি করা হলো?
আজকে মূলত যেটা আমাদের দেখাই যাচ্ছে যে দিনের পর দিন যেভাবে তাপপ্রবাহ বেড়ে চলেছে এবং মানুষ পথ চলতে যে সমস্ত মানুষজন প্রচণ্ড কষ্টের মধ্যে তারা যাচ্ছে। আমরা বর্ধমান যে জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ এবং তার সঙ্গে সহযোগিতা করেছে বর্ধমান সহযোদ্ধা, আজকে একটা জলসত্রের আয়োজন করা হয়েছে।
মূলত এই যে জলছত্র, শুধু তো জলছত্র মধ্যে থেমে থাকেন না আপনারা, এর আগেও দেখেছি অন্যান্য বিষয় বা কর্মদক্ষতাতে এগিয়ে থাকেন, কেন এই উদ্যোগ?
বর্ধমান সহযোদ্ধা বরাবরই বিভিন্ন কর্মসূচি, যেমন রক্তদান শিবির থেকে শুরু করে সাধারণ মানুষের পাশে সব সময় দাঁড়ানো, এছাড়াও বাচ্চাদের যে কোনো কর্মসূচি, তাদের বিভিন্ন ধরনের খেলাধুলাও আয়োজন করে থাকে। এছাড়াও বর্ধমান সহযোদ্ধা সারা বছর ধরে তারা কাজকর্ম করে যায় এবং সমাজে বিভিন্ন স্থানে বিভিন্ন ধরনের বার্তা দেয়।
এই যে এই অতিরিক্ত গরমে কি বার্তা দেবেন মানুষকে, সাধারণ মানুষকে?
অতিরিক্ত গরমে বর্ধমান সহযোদ্ধার পক্ষ থেকে সাধারণ মানুষের কাছে একটাই আবেদন, পথ চলতে গেলে, কাজ করতে গেলে আমাদের কিছু নিয়ম মেনে চলতে হবে। এই গরমের মধ্যে আমরা মাথা এবং মুখ আমরা ঢেকে চলার চেষ্টা করব, দরকার হলে চশমা পরার চেষ্টা করব, ছাতা ব্যবহারের চেষ্টা করব। এবং আমরা যেটা করব হচ্ছে গরমের মধ্যে আমরা কিন্তু বেশি করে জল খাওয়ার চেষ্টা করব। তবে হ্যাঁ, যত্রতত্র ঠান্ডা পানীয়টা বলবো, খুব ঠান্ডা পানীয় না খাওয়াটাই কিন্তু বেশি ভালো আর কি।
আপনার নাম আর পরিচয়?
আমি প্রীতিলতা বন্দ্যোপাধ্যায়, সম্পাদক, বর্ধমান।